আমার গুড় মুখ্যমন্ত্রীর কাছেও দুবার গিয়েছে, এ ভালো গুড়।
রে নো রে না রে না না।
সামনেই পৌষ পার্বণ, পিঠে পুলি উৎসব। আর পিঠে পুলি উৎসবে খেজুর গুড় ছাড়া কি চলে? তার জন্যই আজ চলে এসেছি লালমাটির দেশ বীরভূমে। দেখাবো আপনাদের খেজুর গুড় কিভাবে তৈরি হয় এবং পাটালি কিভাবে তৈরি হয়। LORBORE আজ আপনাদের দেখাবে গুড় তৈরি থেকে শুরু করে পাটালি তৈরি এবং খাঁটি গুড় চিনবেন কিভাবে আর দামই বা কত। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও।
দম dim dom da na ta dim na na o da ni ta da ni ta na di ta na na o da ni ta da ni ta na di ta na na ta na da di na ta dim dom ta na ta dim ta na dim dom ta na ta dim ta na dim dom ta na ta na dim ta na ta dim ta na na.
শীতের অন্যতম আকর্ষণ কিন্তু গুড়, আর গুড় মানেই সর্বাধিক প্রাধান্য পায় নলেন গুড়। চলুন এই নলেন গুড় তৈরির পদ্ধতি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ,
শীতের সময় তখন আপনার প্রথম দিকে কি করতে হয়, মানে ব্যাপারটা কি হয়, পুরো যদি পদ্ধতিটা আমাদের একটু বলেন।
প্রথমে এসে সর্বপ্রথম এসে আমরা থাকার জায়গাটা আগে করে নিই। ওখানে করার পর তারপরে এই যে গাছ, খেজুর গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হাঁড়ি টাঙানো, এগুলো সব ছিলতে হয়। ছিলার পর চোখ বসি, তারপর নলি গুজি ঠুকে তারপর হাঁড়ি টাঙানো হয়।
আর এই পাতাগুলো আর এই ডালগুলো কি করা হয়?
ওগুলো ডালগুলো লিগে রস জাল দিই।
রস জাল দেন।
হ্যাঁ
আর আপনাদের বাড়িও তো তৈরি হয়, মানে আপনারা যেখানে থাকেন ওটাও তো এই গাছের ডাল আর পাতা দিয়ে তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে প্রথমে এসে গাছ কেটে ওটা আগে আপনার বাড়ি তৈরি করেন।
হ্যাঁ, ওটাকে তৈরি করে নিই।
আর শীতের শুরুতে ঠিক কবে থেকে গাছের রস আসে?
হুম, কালী পুজোর পরেই হয়তো অনেকজনের রস নেমে যায়, হয়তো এগো যারা আসে হয়তো তাদের ছেলাছুলি হয়ে যায়, তাদের হয়তো গাছে চোখ বসিয়ে ইয়ে করে।
চোখ বসানো যে বলছেন, চোখ বসানোর ব্যাপারটা কি?
এই যে গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এখানে সব চোখ বসানো, ওই যে কাটলাম, কেটে দেখালাম, ওইখানে চোখ।
আচ্ছা, ও কাটা আছে।
হ্যাঁ, মানে চোখ বলে আমরা।
আচ্ছা, ওইটাকে চোখ বলেন। চোখ বসানোর পরে ওটাকে মাঝে মাঝে ছুলে ছুলে ওটাকে আরো সুন্দর করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছিলে ছিলে ওটা তারপর রস নিয়ে আসা হয়।
আচ্ছা, জিরান কাঠির রস বলতে কি বোঝায়?
এই যে আজকে যেখানে কাটছে এখানে সব হচ্ছে জিরে রস।
আচ্ছা, জিরান রস মানে কি?
জিরে রস বলতে কি, এই প্রথমে এই কাঠটা দিলাম, এই কাঠের এই রসটা পড়ছে, এটা হচ্ছে জিরান কাঠের রস বলি আমরা।
মানে এমনি রস আর জিরান কাঠের রসের মধ্যে পার্থক্য কি?
পার্থক্য বলতে জিরান কাঠের রসটা গুঁড়োটা ভালো হবে,
আচ্ছা, গুড়ের স্বাদটা ভালো হবে
হ্যাঁ গুড়ের স্বাদটা ভালো হবে। এরপরে এই রসটা নেমি এরপর যখন আবার হাঁড়ি বাঁধবো সেটাকে পচা বলা হয়। ওটা হয়তো গুঁড়োটা একটু ইয়ে লাগে, মানে জিরেন কাঠের রসের থেকে ওই রসটার গুঁড়োটা একটু ডিসকালার হয়, খেতে একটু মানে ভালো লাগে না। আর ফুল জিরেন কাঠের রসটা গুঁড়োটা খেতে ভালো লাগে।
জিরান কাঠের। আচ্ছা, জিরান কাঠের রসের গুড়টা খেতে ভালো লাগে।
হুম
তারপরে এই গুড়টা নিয়ে যান, মানে এই যে এই ধরুন রসটা আপনি হাঁড়ি বাঁধছেন, এইটা আবার কখন পাড়া হবে?
হুম
কাল সকালে নাকি?
কাল সকালে পারবো।
আর যেই রসটা আজকে পাড়াবো, দেখাবো আপনাদের যে রসটা আজকে পাড়া হবে, সেই রসটা আবার
ওটা নিয়ে গিয়ে কোনো জাল দেবো, হ্যাঁ দিয়ে গুড় বানাবো।
সেই রসটা নিয়ে গিয়ে জাল দেবেন, জাল দিয়ে গুড় বানানো হবে।
হ্যাঁ
আচ্ছা বেশ, এখন গাছে ওঠার জন্য দাদা প্রস্তুতি নিচ্ছে। তাই দাদা এখন কি করছেন? গাছে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আর এখানে সব হাঁড়ি রাখা রয়েছে, এই হাঁড়িগুলো কি এখন বাঁধা হবে?
হ্যাঁ হ্যাঁ, এখন বাঁধা হবে, এখন
আর যেগুলো বাঁধা আছে ওগুলো খোলা হবে।
এখন খোলা হবে।
মোটামুটি কটা গাছে উঠবেন আজকে?
ও 26টা মতন উঠবো আর 29টা মতন খুলতে হবে, নামাইতে হবে হাঁড়ি।
আচ্ছা, মোট কটা গাছে আপনি করেন?
এখানে মোট গাছ আছে প্রায় 60টা মতন আছে এখানে।
আচ্ছা, মোট 60টা গাছ, আজকে আপনি 29টা পারবেন আর 26টা লাগাবেন।
হ্যাঁ
বাবা, বিশাল ব্যাপার। তার জন্য এখন প্রস্তুতি নেওয়া হলো গাছে ওঠার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বেশ, তাহলে দেখে নেবো আর আপনাদের দেখাবো কিভাবে গাছে উঠছেন হাঁড়ি লাগানোর জন্য এবং কিভাবে গাছ থেকে রস পাচ্ছেন উনি। চলুন, আছে এগুলো পোড়ানো হয়েছে। হাঁড়ি কিন্তু প্রতিদিন খড়ের জাল দিয়ে পোড়ানো হয়, তারপরে কিন্তু হাঁড়িগুলো আবার পুনরায় বাঁধা হয় গাছে, গাছ কেটে। জানতে পারলাম এখানকার মানুষদের কাছ থেকে, যারা গুড় তৈরি করে তাদের কাছ থেকে। দাদা গাছে উঠে পড়েছেন। এই গাছটা কি এখন কাটা হবে নাকি দাদা?
এই গাছটা এখন কাটা হবে
কতদিন অন্তর অন্তর কাটেন গাছটা? মানে একটা গাছকে কতদিন অন্তর অন্তর কাটা হয়?
5 দিন অন্তর অন্তর। এই যে এখন গাছ কাটছি, এই যে রস পড়ছে।
আচ্ছা, এই যে রসটা পড়ছে, এই রসটাই মানে ওই রসটাই হাঁড়িতে ভর্তি হবে তো?
হ্যাঁ, এই রসে
একটা গাছে দিনে কতবার লাগানো হয় রস? মানে রসের জন্য হাঁড়ি লাগানো হয় কতবার?
এই যে এখন লাগাচ্ছি, সকালে খুলবো।
আচ্ছা, এই যে লাগাচ্ছেন এটা সকালে খুলবেন তাই তো?
হ্যাঁ, সকালে খোলার
ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে একটা কাঠি লাগানো হলো গাছটা কেটে, ওই রসটাই কিন্তু আস্তে আস্তে হাঁড়িতে, এই যে হাঁড়ি বেঁধে দেওয়া হলো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো বা বেঁধে দেওয়া হলো, ওখান থেকে কিন্তু রসটা টপ টপ করে পড়ছে। দাদা আবারও নেমে এলেন একইভাবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন কিভাবে খেজুর গুড়ের যে পুরো পদ্ধতিটা ঠিক কেমন হয়। দেখছেন রসটা কিরম পড়ছে, এই যে টপ টপ করে রস পড়ছে। আর আমি এখন খাবো এই জিরান কাঠির রস, দাদা আমাকে খাওয়াচ্ছেন সুস্বাদু এবং সৌভাগ্যবশত আমি এখন খেতে পাচ্ছি জিরান কাঠির রস। এই যে বোতল, এই বোতলটা আমি গুড় নেওয়ার জন্য এনেছি। এই যে জিরান কাঠির রস, খেয়ে দেখি কেমন খেতে। কি মিষ্টি। এই যে এই হচ্ছে রস, এই যে হাঁড়িতে রস ভর্তি হয়ে গেছে দেখতে পাচ্ছি। দাদা, এই হাঁড়িতে মোটামুটি কতটা রস ভর্তি হয়?
কতটা?
মানে কত লিটার হয় মোটামুটি একটা হাঁড়িতে রস কতটা ভর্তি হয়?
5 লিটার।
5 লিটার, মানে এই হাঁড়িতে 5 লিটার রস হয় একটা হাঁড়িতে।
হ্যাঁ,
আচ্ছা, এমনি 5 লিটার হাঁড়ির রসের দাম কত? মানে যদি কেউ কিনতে চায় আর কি, 5 লিটার রসের দাম কত হয়?
200 টাকা।
200 টাকা। আর এই রস থেকে কতটা গুড় তৈরি হবে? 5 লিটার রস থেকে কতটা গুড় তৈরি হবে?
ও কত হবে, হয়তো 500 মতন হবে।
500 মতন হবে। এখন হাঁড়ি থেকে রসটা এই ড্রামে ঢালা হচ্ছে একটা ছাঁকনির মাধ্যমে, যাতে রসটা থেকে নোংরাটা চলে যায়। এবং এই সাইকেলে করে অনেকটা দূরে আমরা এখন আছি যেখানে গুড় তৈরি হয়, সাইকেলে করে এই ড্রামে করে কিন্তু রস এখন যাবে যেখানে গুড় তৈরি হবে সেই জায়গায়। আজকের সংগ্রহ করা রসটা এখন ঢালা হচ্ছে এই পাত্রে। এখন কি জাল দেওয়া চলছে নাকি রস?
হ্যাঁ, রসে জাল দিয়েছে, জাল দিয়েছে।
খেজুর গাছের যে পাতা ওখান দিয়ে জাল দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
রে নো রে না রে না না।
রে নু রে নো dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim.
আমাদের পশ্চিমবঙ্গের শীতকালে বাঙালিদের ভালোবাসা, সর্বোপরি ইমোশন এই নলেন গুড়। সে রসগোল্লা হোক কিংবা সন্দেশ, গরম রুটি নলেন গুড় দিয়ে ডুবিয়ে খাওয়া, বা মকর সংক্রান্তিতে নলেন গুড় দিয়ে দুধ পুলি রান্না, কিংবা মুগ পুলি গুড়ে ডুবিয়ে খাওয়া, বা নলেন গুড়ের চা, সবই যেন ভালোবাসার অপর নাম। আসল গুড় আমরা চিনবো কিভাবে?
আসল গুড় চিনতে গেলে ভালো করে দেখতে হবে যে গুড়টা মিষ্টি কম না তে ই কম। খেজুর আসল গুড় হয়েছে মিষ্টি কম। ঠান্ডা।
আপনি গুড় কত করে বিক্রি করেন?
আমি 150 টাকা, 100 টাকা, 200 টাকা, যার যার সঙ্গে দাম পাই।
মানে যেমন হয়, জিরান কাঠি যদি আপনার রসাতলের দাম কি একটু বেশি হয়?
হ্যাঁ, না বেশি আমরা এক করে নি, আমরা সব গড় করি। জিরিন কাঠের একবার আলাদাভাবে জাল দিই না আমরা।
আচ্ছা, একসাথে জাল হয় তাই তো?
হ্যাঁ, একসাথেই জাল হয়।
আপনি কত বছর বীরভূমে গুড় বিক্রি করছেন? আপনার নামটা যদি একটু বলেন।
7 বছর।
7 বছর বীরভূমে আসছেন। আপনি কোথা থেকে এসেছেন, আপনার নামটা কি?
হ্যাঁ, নদিয়া। আমার নাম জালিমুদ্দিন শেখ।
আপনি 7 বছর ধরে এখানে আসছেন।
হ্যাঁ,
এমনি যদি গুড়ে চিনি মেশানো থাকে তাহলে কি করে আমরা বুঝতে পারবো যে চিনি মেশানো আছে?
চিনি মেশানো থাকলে সে কচকচ করবে দাঁতে, তাহলে সেটা চিনি মেশানো।
মুখ্যমন্ত্রী নাকি আপনার গুড় খেয়ে প্রশংসা করেছিলেন, এটা কি সত্যি?
হ্যাঁ, গুড় দিয়েছি তো ভালো।
প্রতি বছরই কি ওনার কাছে গুড় যায় আপনার?
না, প্রত্যেক বছর 2 বছর যায়নি,
কিন্তু আগে গুড় গেছে, মুখ্যমন্ত্রী প্রশংসা করেছে আপনার গুড়ের।
আগে গেছে। হ্যাঁ হ্যাঁ।
তৈরি হয়ে গেছে এই যে নলেন গুড়, বা যাকে আমরা বলি খেজুর গুড়। দুপুর থেকে রাত হয়ে গেল, তৈরি হয়ে গেল খেজুর গুড়। কেমন লাগলো আপনাদের ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন লড়বড়ের। চেষ্টা করব বাংলা সংস্কৃতিকে আপনাদের সামনে এভাবেই তুলে ধরার। অনেক ধন্যবাদ।